বাংলাদেশে ঘটনা ঘটেই চলছে এদিকে খবর পেলাম যে খুব সম্প্রতি উপদেষ্টা পরিষদের মিটিংয়ে একটি আলোচনা হয়েছে যে তারা এখন ক্ষমতা হারানোর ভয়ে আতঙ্কিত এবং সেখানে আলোচনাটা ছিল এরকম যদি আওয়ামী লীগ কোনোভাবে ফিরে আসে এবং যদি ক্ষমতায় আসে তাহলে তাদের সবাইকে ফাঁসিতে ঝোলানো হবে এই ফাঁসির আতঙ্ক তাদের মধ্যে ঢুকে গেছে এবং আপনারা খেয়াল করেছেন যে বেশ কিছুদিন আগে একজন এনসিপির এখন নেতা আগের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ কিন্তু এই ঝোলার কথা বলেছিলেন এবং একদম রিসেন্টলি সার্জিস আলম তিনিও বলেছেন তাদের আসলে যেদিকেই তারা যাক তাদের ঝুলতে হবে অর্থাৎ এই যে একটা আতঙ্ক প্রস্থানের আতঙ্ক এবং আতঙ্কের পরে ধরা পড়লে ফাঁসিতে ঝুলতে হবে এরকম একটা আতঙ্ক তাদের পেয়ে বসেছে এই কেন পেয়ে বসেছে বা কি জানি না সংবিধান তারা লঙ্ঘন করেছে বেআইনি দেশের ক্ষমতা দখল করেছে অবৈধ এবং সেটি অবশ্যই মৃত্যুদণ্ডযোগ্য অপরাধ কিন্তু ক্ষমতা দখলের সময় তাদের খেয়াল ছিল না কিন্তু এখন তারা এটা খুব তের পাচ্ছে এবং তাদের মধ্যে ভীষণ ভীতি কাজ করছে এই অবস্থায় গতকাল সেনা সেনাপ্রধান এই ডক্টর ইনুসের সাথে দেখা করেছেন অনেকদিন পরে তাদের দেখা সাক্ষাৎ হলো তো এখানে অনেকেই জানতে চেয়েছেন বা খুব আগ্রহী যে তাদের মধ্যে আলোচনাটা কি হয়েছে আমি খবরটা পেয়েছি এখানে একটা জিনিস আপনি জেনারেল ওয়াকারের অনেক সমালোচনা করতে পারবেন কিন্তু তিনি ব্যক্তিগতভাবে যখন কারোর সাথে কথা বলেন বা তার আচার আচরণ তিনি অত্যন্ত মার্জিত এবং খুব ভদ্র একটা ছেলে যাকে বলে হ্যাঁ তো অত্যন্ত মার্জিত স্বভাবের একজন জেনারেল রাজনৈতিকভাবে তার যে পারফরমেন্সই হোক বা অন্যভাবে হোক তো তিনি খুব ভদ্রভাবে ডক্টর ইউনুসকে কিছু কথা বলেছেন তিনি বলেছেন যে ডক্টর ইউনুসকে বলেছেন যে স্যার বর্তমানে বাংলাদেশের কি অবস্থা এটা আপনি খুব ভালো জানেন এবং বাংলাদেশের ব্যাপারে আমেরিকার কি অবস্থান সেটাও আপনি ভালো জানেন এবং তিনি ডক্টর ইউনুসকে স্মরণ করিয়ে দেন যে কি কিভাবে কোন পদ্ধতিতে তিনি ক্ষমতা এসেছেন এবং তিনি বলেছেন যে যেভাবে তিনি আমেরিকার সহায়তা নিয়ে ক্ষমতা এসেছিলেন সেই বাস্তবতা এখন আর বিরাজ করছে না এখন পরিস্থিতি বদলে গেছে এবং ডক্টর ইনুসকে বলেছেন যে তিনি যে কোনো সময়ে নির্দেশনা পাবেন এবং সেই নির্দেশনা অনুযায়ী তাকে হয়তো তখন কাজ করতে হবে এবং ডক্টর ইনুসকে জেনারেল ওয়াকার সতর্ক করে দিয়েছেন যে বাংলাদেশে বর্তমানে এই যে জমিবাদের উত্থান আইন শৃঙ্খলাহীনতা এই যে ঘটনাগুলো ঘটছে এটা দেশের বাইরে কিন্তু খুব নেগেটিভ একটা ধারণা তার সম্পর্কে যাচ্ছে এবং তিনি যেহেতু একজন নোবেল লরিয়েট বিশ্বের অনেকের সাথেই তার যোগাযোগ আছে তিনি একটা গ্লোবাল ফিগার সুতরাং জেনারেল ওয়াকার তাকে সব মনে করিয়ে বলেছে যে দেশ যদি এইভাবে চলে তাহলে হয়তো বাংলাদেশের পরিস্থিতি যে কোনো সময়ে বদলে যেতে পারে এবং ডক জেনারেল ওয়াকার বলেছেন যে আমি আপনাকে স্মরণ করিয়ে দিলাম আমি আপনাকে সতর্ক করে গেলাম বাকিটা আপনি যেটা ভালো মনে করেন সেভাবেই করবেন তো জেনারেল ওয়াকারের পক্ষ থেকে আসলে ডক্টর ইনুসকে একটা মোটামুটি ওয়ার্নিং ধরনের ভোগ্য ভাষায় দেওয়া হয়েছে টু গেট রেডি ফর এনি ইন্সপেকশন দ্যাট মে কাম টু হিম হ্যাঁ কারণ তিনি তো একটা মেটিকুলাসলি ডিজাইন ষড়যন্ত্রের মধ্য দিয়েই ক্ষমতা এসেছেন তো এটাই দ্যাট ওয়াজ নট দ্য ফাইনাল থিং এবং বাংলাদেশের রিসেন্টলি যে ঘটনাটা ঘটছে এই তুলসী গ্যাবার্ডের কিছু মন্তব্য নিয়ে বাংলাদেশ যেভাবে খুব বালখিল্য ভাবে যেভাবে রিয়্যাক্ট করেছেন যে ইমিডিয়েট একটা প্রেস রিলিজ দিয়েছেন প্রেস উইং এর মাধ্যমে সেটা খুবই ইমম্যাচিউর একটা স্টেপ ছিল তারপরে আবার তার প্রতিবাদে হিজবুত তাহরির মিছিল করেছে যে হিজবুত তাহরি ছাড়া পৃথিবীর অধিকাংশ দেশে রাশিয়া ইউকে বড় বড় দেশ এমনকি পাকিস্তানেও যেটা নিষিদ্ধ এবং মিডিল ইস্টের তিনটা মাত্র দেশ ছাড়া বাকি দেশে হিজবু তাহারি কিন্তু নিষিদ্ধ বাংলাদেশেও নিষিদ্ধ কিন্তু সেই হিজবুত তাহারি একটি জঙ্গি সংগঠন সন্ত্রাসী মৌলবাদী সংগঠন তারা যেভাবে বাড়ছে এবং ডক্টর ইনুস তাদের যেভাবে পৃষ্ঠপোষকতা দিচ্ছে এটাও পৃথিবীতে কিন্তু খুব ভালো মেসেজ দিচ্ছে না এবং তুলসী গ্যাবার্ড যেটা বলেছেন এটা তুলসী গাভার্টের ব্যক্তিগত কমেন্টস এটা এটা আমেরিকার অবস্থান অবস্থান ট্রাম্প একটা কিন্তু যেভাবে এইটাকে নিয়ে ট্রল করছে এবং একজন দেখলাম এবি পার্টির একজন বলছে যে তুলসী গ্যাবার্ট একটা দান্দাবাস তো ব্যাপারটা এমন হয়েছে যে এটা আর রাজনৈতিক পর্যায়ে না নিয়ে একেবারে ব্যক্তিগত পর্যায়ে নিয়ে যাওয়া হচ্ছে এবং এইটার যে কি প্রতিদান আসতে পারে সেটা ভাবতেই আমাদের মানে আমি ব্যক্তিগত ভাবে আমি খুবই আটকে উঠছি যে আসলে কি করছে তো অনেকেই যারা জানতে চেয়েছিলেন জেনারেল ওয়াকারের সাথে কি কথা হয়েছে আমার সোর্স কনফার্ম করেছে দিস ওয়াজ ডিসকাশনস এবং পাশাপাশি যে এই যে ইনুস শিবিরে একটা আতঙ্ক এ কখন তাদের মানে চলে যেতে হয় চলে যাওয়া তো একটা ভালো কথা কিন্তু ধরা পড়লে কি হবে ফাঁসিতে জিমতে হবে এই আতঙ্কেই তাদের দিন কাটছে